আয়োজিত আজকে এই ভারত আগ্রাসনের বিরুদ্ধে এই মানব বন্ধনের সম্মানিত সভাপতি বিভিন্ন শ্রেণীর পেশার সকল শ্রেণীর পেশার মানুষকে দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন বন্ধুরা আমার ব্যক্তিগত যেই মতামত সেটি হল ভারতের জনগণের বিপক্ষে আমরা নয় আমরা ভারতের যেই শাসন ব্যবস্থায় যারা আছেন তাদের কর্মকাণ্ডের বিরুদ্ধে আজকে যেই মোদী সরকার মোদী ছিয়াত্তর বছরের যুবতীর সাথে প্রেম করেছে বাংলাদেশের মানুষের সাথে তিনি প্রেম করেননি তিনি প্রেম করেছিলেন বাংলাদেশের একটি স্বৈরাচার শাসক ছিয়াত্তর বছরের যুবতী শেখ হাসিনার সাথে এই শেখ হাসিনার সাথে প্রেম করে বাংলাদেশের মানুষকে তিনি হত্যা করেছিলেন তিনি হত্যা করেছিলেন আমার ফেলানি আমার বোন কাটারে ঝুলিয়ে রেখেছিলেন তিনি তিনি প্রেমের কারণে ভারতের বিরুদ্ধে কোনো কথা বলতে পারেননি এই ছিয়াত্তর বছরের যুবতে ভারতকে প্রেম বিনোদন করে বাংলাদেশের সব কিছু বিসর্জন দিয়েছে বাংলাদেশের মানুষকে তিনি গুলি করে হত্যা করেছে প্রতিদিন আমরা যখন হাতে দিতাম তখনই দেখতাম এই সীমান্তে আমার বোন হত্যা হয়েছে আমার ভাই হত্যা হয়েছে বাংলাদেশের মানুষ হত্যা হয়েছে তিনি প্রেম বিনোদনের কারণে আজকে এই ছিয়াত্তর বছরের যুবতী শেখ হাসিনা ভারতে দিল্লিতে গিয়েছেন সেই কিন্তু মুদি এখন বুঝতে পেরেছে। বাংলাদেশে এই ছিয়াত্তর বছরের যুবতীর সাথে প্রেম করলে ভারতের বিরুদ্ধে যেইভাবে বাংলাদেশের জনগণ ফুসে উঠেছে সেখান থেকে তিনি রেহাই না বাংলাদেশের যেই ছাত্র জনতার সেই ছাত্র জনতার আন্দোলন ভারতে এখন আপনি দেখেছেন যে কিভাবে হয়েছে তারাও তার পতন চাচ্ছে কাজেই আমরা যেমন এদেশের খেটে খাওয়া মানুষ পাকিস্তানের আগ্রাসনকে মেনে নেই নেই আমরা ভারতের আগ্রাসনকেও মেনে নেই নেই তার প্রমাণ পাঁচই আগস্ট কিভাবে লাল ছাড়ি নীল ছাড়ি পরে তিনি পালিয়ে গেছেন সারা বিশ্ববাসী দেখেছে কাজেই শেখ হাসিনা যতই আপনি প্রেম বিনোদন করেন মোদির কাছে মোদি আপনাকে রক্ষা করতে পারবে না এবং বাংলাদেশের যেই বন্দি বিনিময় চুক্তি সেই চুক্তির বিনিময়ে বাংলাদেশে ভারত ফেরজ্জিত হবে শেখ হাসিনাকে এটা বাংলাদেশের কোন মানুষের অধিকার এবং চাওয়া এবং পাওয়া বাংলাদেশের কোনো মানুষ এই শেখ হাসিনাকে বিচারের কারদারায় দাঁড় করতে চায় এখানে সিদ্ধান্ত নিতে হবে মোদী সরকারকে আপনি কি বাংলাদেশের মানুষের সাথে প্রেম করবেন নাকি আপনি সেই ছিয়াত্তর বছরের যুবতী শেখ হাসিনার সাথে প্রেম করবেন এখানে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যদি সিদ্ধান্ত না নেন বাংলাদেশের মানুষ দাঁত ভাঙা জবাব দেবে আজকে আমরা দেখলাম আমাদের সীমান্তে আমাদের এক বোনকে হত্যা করা হয়েছে আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই পাঁচে আগস্ট যেভাবে শেখ হাসিনাকে বিতরিত ছাত্র সমাজ এবং সকল পেশার মানুষ সীমান্ত পাহারা দিয়ে ভারতের আগ্রাসনকে আমরা রুখে দিতে চাই কেউ ঠেকাতে পারবে না আপনারা অনুনয় বিনয় করে বাংলাদেশে আপনাদের সমস্ত টেলিভিশন আপনারা চালু করবেন আর বাংলাদেশের কোন টেলিভিশন আপনার দেশে চলবে না এটা হতে পারে না আমরা আজ থেকে বলতে চাই কঠোর ভাষায় বলতে চাই বাংলাদেশে কোন ভারতের টেলিভিশন চলবে না বাংলাদেশে পিস টেলিভিশন বন্ধ করা হয়েছে আজকের এই মানব থেকে আমরা আহ্বান করতে চাই আমাদের এই পিস টেলিভিশনটা খুলে আমরা এমন বন্ধু চাই না যেই বন্ধু আমাদের পানিতে মারবে আমার বোনকে হত্যা করে ফেলানিকে কাটাড়ে ঝুরিয়ে রাখবে সীমান্তে মানুষ হত্যা করবে নত জানি পররাষ্ট্রের কারণে এই শেখ হাসিনা তাদের জবাব দিতে পারে নাই কিন্তু বাংলাদেশের সমস্ত মানুষ ভারতকে তার ভাঙা জবাব দেওয়ার জন্য

সবসময় বাংলাদেশের গত পনেরো বছর আমার ভোটের অধিকারকে হরণ করেছে আমার বোনকে হত্যা করেছে আমার পানিতে তারা মারছে তারা বন্ধু হতে পারে না বন্ধু যদি বন্ধুত্ব করতে হয় তাহলে বাংলাদেশের মানুষের সাথে করতে হবে আমরা এমন কোন বন্ধুত্ব চাই না যেই বন্ধুত্ব আমাদের দেখেছেন যে ইতিমধ্যে বাংলাদেশে কিভাবে বানবাসী মানুষের আত্মনাদ এবং কিভাবে বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে বাংলাদেশে তারা ভেবেছিল এটাকে আম ওভারকাম করতে পারবো না কিন্তু আমরা বলতে চাই আপনার যে পাঁচটা গোলাম নতুন সরকার বাংলাদেশে গত পনেরো বছর শাসন এবং শাসন করেছে তার যখন পতন হয়েছে এদেশের প্রতিটি খেতে এই বন্যা কিভাবে প্রতিরোধ করতে হয় সেটা দেখিয়ে দিয়েছে ভারতের মোদী সরকারকে বলতে চাই চোখ রাঙিয়ে কথা বলার চেষ্টা করবেন না বাংলাদেশের শাসন শাসন করতে চেষ্টা করবেন না বাংলাদেশের মানুষ কিভাবে রুদ্ধ সেটা পাঁচই আগস্ট দেখিয়ে দিয়েছে এবং উনিশশো সালে দেখিয়ে দিয়েছে কাজেই ভয় পাওয়ার কিছু নাই যার যার কিছু আছে তাই নিয়ে আমাদের বিজিবির পাশে থেকে ওদেরকে সীমান্তে প্রতিরোধ করে তুলতে হবে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি দেখা হবে রাজপথে কথা হবে গানে হয় লাশ না ইতিহাস আল্লাহ অনেক ধন্যবাদ সত্যতন্ত্র কেন্দ্রিক সমস্যার জন্য